আসসালামু আলাইকুম। Bangladesh Betar, গোপালগঞ্জ। খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, যা আইনের শাসন, ন্যায় বিচার ও সমৃদ্ধির পথে জাতিকে এগিয়ে নেবে এবং গত ১৬ বছরের নৃশংসতার অবসান ঘটাবে। গতকাল বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজ আমাদের নতুন জন্মের দিন। এই স্বাক্ষরের মধ্য দিয়েই আমরা নতুন বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছি। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, সকল মতভেদ ভুলে সবাই ঐক্যবদ্ধভাবে সনদের যথাযথ বাস্তবায়নের মাধ্যমে এই পরিবর্তন দেশকে এগিয়ে নিয়ে যাবে। অধ্যাপক ইউনূস বলেন, ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত জুলাই গণ অভ্যুত্থানের ফলেই এই পরিবর্তন সম্ভব হয়েছে। তিনি বলেন, যে তরুণেরা এই পরিবর্তনের জন্য জীবন উৎসর্গ করেছে, তারাই নতুন করে দেশকে গড়ে তুলবে। জুলাই জাতীয় সনদ শুধু বাংলাদেশের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য এক উদাহরণ উপস্থাপন করেছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লালন সাঁইয়ের তিরোধান দিবস পালন উপলক্ষে গতকাল গোপালগঞ্জে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি ও পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জেলা শহরের কয়েকটি সাংস্কৃতিক সংগঠন লালনের গান পরিবেশন করে। জেলা প্রশাসক ও জেলা শিল্পকলা একাডেমি যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। এদিকে নড়াইলে লালন শাহের তিরোধান দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসনের আয়োজনে গতকাল জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কালচারাল অফিসার রাকিবিল বারী ও গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরের ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার পাটকেলবাড়ি ও পাইকবাড়ির আয়োজনে চান্দার বিলে এই নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা এসেছে। জাতি এখন নির্বাচনে ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু আমরা দেখছি কিছু কুচক্রী মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র সফল করতে দেওয়া হবে না। পরে তিনি প্রধান অতিথি হিসাবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। মাদারীপুরের ডাসার উপজেলার ৫টি ইউনিয়নে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী প্রার্থী মোহাম্মদ আনিসুর রহমান তালুকদার খোকন এর উদ্বোধন করেন। ডাসার উপজেলা বিএনপির সভাপতি আলাউদ্দিন তালুকদারের সভাপতিত্বে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে মা ইলিশ রক্ষায় যৌথ অভিযানে ৪ জেলেকে আটক করে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় ২৫ লক্ষ মিটার কারেন্ট জাল ও ১৬০ কেজি মা ইলিশ জব্দ করা হয়। গতকাল সকালে জাজিরা, সিডারচর, বাবুরচর, শফিকাজির মোড় ও নড়িয়ার চরাত্রা এলাকায় পদ্মা নদীতে এ অভিযান চালানো হয়। এ সময় প্রত্যেককে ১,০০০ করে মোট ৪,০০০ টাকা জরিমানা করা হয়। শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান পলাশ, জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব, নড়িয়া উপজেলা মৎস্য কর্মকর্তা জাকির হোসেন মৃধা সহ উপজেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় পুকুরের পানিতে ডুবে মালিহা পাইক নামে ২ বছরের এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। গতকাল সকালে কোটালীপাড়া উপজেলার বান্দাবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। কোটালীপাড়া থানার অফিসার ইনচার্জ খন্দকার হাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, শিশুটি বাড়ির উঠোনে খেলার সময় সবার অজান্তে পাশের পুকুরে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর পরিবারের লোকজন পুকুর থেকে শিশুটিকে উদ্ধার করে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সংকেত সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।